Hi friends, welcome to my channel. আজকে নিঃসন্দেহে একটা আশার বাণী আলোকবর্তিকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নিঃসন্দেহে সেটা আপনাদের সবার মধ্যে একটা আনন্দের বাতাবরণ সৃষ্টি করবে। এই যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পর থেকে পশ্চিমবঙ্গে যে সমস্ত সিনিয়র টিচারদের মধ্যে একটা কালো মেঘের বাতাবরণ সৃষ্টি হয়েছে যে ভাই এই বয়সে কি আমাকে আবার tet পরীক্ষা দিতে হবে, এই যে tet যন্ত্রণা, এখান থেকে নিঃসন্দেহে একটা বিশাল বড় আশার বাণী আপনাদের সামনে তুলে ধরব। তার আগে অবশ্যই আমি আপনার কাছে অনুরোধ করব যে এই মুহূর্তে কে এক্স পার্টির, কে ওয়াই পার্টির, কে জেড পার্টির, এই সূক্ষ্ম সেন্টিমেন্টে আমরা থাকবো না। তারপর ভাই আমি তো এইচএস সেকশনের শিক্ষক, ও কি হচ্ছে আমি ভাববো না। আমি তো নাইন টেন লেভেলের শিক্ষক, কি হচ্ছে আমি ভাববো না। তাহলে শুধু কি আপার প্রাইমারিটা ভাববে, প্রাইমারি ভাববে? তাই এই যে শিক্ষক কুল, আমি যে কথাটা বোঝানোর চেষ্টা করছি যে সমস্ত শিক্ষক কুলের এইটা, এই ফিলিংস নিয়ে আমাদের এটাকে ভাবতে হবে। সূক্ষ্ম সেন্টিমেন্ট নিয়ে এইচএস নর্মাল অমুক তুমুক হেন তেন এগুলো ভাববো না। কেন না, নিশ্চয়ই বিপদের সময় যে কাছে আসবে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। আমরা দেখেছি ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহন স্যারের ডিভিশনাল বেঞ্চ থেকে যে Anjuman Ishaat e Talim Trust versus State of মহারাষ্ট্রের যে নির্দেশিকা, যেটা সারা ভারত ভারতবর্ষে ইমপ্লিমেন্ট কিংবা এক্সিকিউট হওয়ার একটা পরিকল্পনা চলছে, এটা নিয়ে বিভিন্ন রাজ্য তারা কিন্তু তেলেঙ্গানা, তামিলনাড়ু, মেঘালয় বা এর আগে আমরা দেখেছি উত্তরপ্রদেশ সবার আগে পথ দেখিয়েছি। উত্তরপ্রদেশের অসংখ্য, এর আগে আমরা ভিডিও পোস্ট করেছিলাম যে উত্তরপ্রদেশের সরকারেই তার মানে উত্তরপ্রদেশ সরকার নিজে থেকেই স্বতঃপ্রণোদিতভাবে এমন কিছু শিক্ষককে রেখেছে যে শিক্ষকগুলো পদ্মশ্রী পেয়েছে, পদ্মভূষণ পেয়েছে, পদ্মবিভূষণ পেয়েছে, ভারতরত্ন পেয়েছে, তারা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। তাহলে এই সমস্ত শিক্ষকদেরকে নিয়ে তারা একটা রিভিউ পিটিশন করতে আছে। অর্থাৎ প্রত্যেকটা রাজ্য কন্টিনিউ ভেবে আছে। কিন্তু আমরা দেখছি কি আমাদের রাজ্যে, সরি টু সে, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে লাগে, আমি কোনো পার্টির হয়ে বলছি না, কারণ মনে রাখবেন যখন পেটে আপনার টান আসবে, X party, Y party, Z party, তখন এগুলো জানলা দিয়ে উড়ে যাবে। যখন দরজা দিয়ে আপনার খিদা ঢুকবে, পেটের যন্ত্রণা হবে, পেটের জ্বালা আসবে, তখন ওই X party, Y party, Z party ওগুলো জানলা দিয়ে বেরিয়ে যাবে। তাই এই সূক্ষ্ম সেন্টিমেন্ট এখন একবারে ছুঁড়ে ফেলে দেন।
আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি কী বলছেন? হ্যাঁ দেখছি, হ্যাঁ শুনেছি, হ্যাঁ দেখব, tet দিতে হবে কি না, tet দেবে কি না, আমরা সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত মেনে নেব কি না, কি মেনে নেব এটাকে পরে ভাবব। অর্থাৎ সম্পূর্ণ একটা ইকুইভোকাল, একটা অ্যাম্বিগুয়াস স্পিচ দিলেন, একটা ইকুইভোকাল স্পিচ দিলেন। তার যে সেই ইকুইভোকাল স্পিচ, যেখান থেকে আমরা কিছু বুঝতে পারিনি যে হোয়াটস নেক্সট। কিন্তু আজকে যে আশার বাণী, সেটা মন দিয়ে শুনুন, যে আশার বাণী নিঃসন্দেহে আলোকবর্তিকার মতো উপস্থিত হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বা যাকে এমএইচআরডি বলে, Ministry of Human Resource Development, যাকে শিক্ষামন্ত্রী সহজ বাংলায় সর্বভারতের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সম্মানীয় ধর্মেন্দ্র প্রধান মহোদয়, তিনি বিহারের একটি জনসভায় এসেছিলেন। সেই বিহারের জনসভাতে উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। শুভেন্দু অধিকারী মহোদয় তিনি সেখানে কিন্তু পারতেন রাজনীতি নিয়ে আলোচনা করতে, পদ্ম শিবিরের পদ্ম নিয়ে আলোচনা করতে, হেন তেন নানা রকম ব্যাপারে তিনি কিন্তু আলোচনা করতে পারতেন। কিন্তু ধন্যবাদ দেব তেনাকে, তিনি কিন্তু এগুলোর পাশাপাশি পশ্চিমবঙ্গের বর্তমান প্রাথমিক শিক্ষক এবং আপার প্রাথমিক শিক্ষকদের যে বর্তমান এই যে একটা মানে টাগ অফ ওয়ার, tet দিতে হবে কি হবে না, tet দিলে কি হবে কি হবে না, এই যে সুপ্রিম কোর্টের মেমোরান্ডাম, এইটা নিয়ে শুভেন্দু অধিকারী মহোদয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দীর্ঘ আলোচনা বসেন। এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কি বলেছেন জানেন? নিঃসন্দেহে আমাদের কাছে অত্যন্ত আনন্দের যে মানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কিন্তু কোনো কিছু অ্যাম্বিগুয়াস অর্থে বলেনি, আমি দেখছি, আমি দেখব, tet দিতে হবে কি tet দিতে হবে না, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত মেনে নেব কি মেনে নেব না। এই যে ইকিউভোকাল, এই যে অ্যাম্বিগুয়াস, অত্যন্ত ধূর্ত চালাকির মতো তিনি কিন্তু আচরণ করেননি। তিনি কি করেছেন যে তিনি যে কথাটা বলেন সে কথাটা কিন্তু আমাদের হৃদয় ছুঁয়ে যাচ্ছেন। অর্থাৎ ধর্মেন্দ্র প্রধান মহোদয় তিনি যে তিনি যে কথাগুলো বলছেন সেগুলো আমাদের হৃদয় ছুঁয়ে গেছেন। তিনি কি বলেছেন না, সিনিয়র টিচারদের, যারা সিনিয়র টিচার, বরিষ্ঠ শিক্ষকদের, বরিষ্ঠ শিক্ষিকাদের এই ধরনের যন্ত্রণা থেকে অবশ্যই মুক্তি দেওয়ার জন্য যে পরিমাণ উদ্যোগ, যতটা পরিমাণ উদ্যোগ নেওয়া যায় সেই উদ্যোগ নেওয়া হবে এবং অতি দ্রুত নেওয়া হবে। নিশ্চয়ই আমি আপনাদেরকে মনে করাই দিই, আপনি মাছ খেতে গিয়ে আপনার গলায় কাঁটা ফুটে গেছে, কেউ বলছে ভাই একটু মুড়ি খেয়ে নে, গলায় গলায় কাঁটা নেমে যাবে, কেউ বলছে হেন খা তেন খা, এই ওষুধ খা, আর কেউ বলল যে ভাই ওই কাঁটাটাই আমি বের করে দেবো। তাহলে ভেবে নেন সবচেয়ে আপন কে হবে।
একই রকম কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান যে কথাগুলো বলেছেন যে সম্মানীয় বরিষ্ঠ শিক্ষক বা সম্মানীয় সিনিয়র টিচাররা যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য যে পরিমাণ উদ্যোগ নেওয়া আমার প্রয়োজন হয়, আমি উদ্যোগ নেব। এবং নিশ্চয়ই আমি আপনাদেরকে বলে রাখি, এটা সম্পূর্ণ হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট কনসার্ন। এখানে রিভিউ পিটিশন থাকতে পারে, রিট পিটিশন থাকতে পারে, স্পেশাল লিভ পিটিশন থাকতে পারে, সেগুলো তো কাজ হতে পারে। কিন্তু সবচেয়ে বড় মারাত্মক ব্রহ্মাস্ত্র হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডিন্যান্স কিংবা এনসিটির দু হাজার সতেরো সালে ওই যে রেট্রোস্পেকটিভ ইফেক্টটাকে অ্যামেন্ড করা। যদি দু হাজার সতেরো সালে রেট্রোস্পেকটিভ ইফেক্ট এটাকে অ্যামেন্ড করে দেওয়া হয়, অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট অর্ডিন্যান্স জারি করে এই রেট্রোস্পেকটিভ ইফেক্টটাকে ক্যান্সেল করে দেয়, তাহলেই কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে অ্যাজ it is. এবং সেইটা একটা নিঃসন্দেহে হবে, আমরা এই আশা রাখতেই পারি। এবং আমি আবারও আর আরেকবার বলবো যে এই সময়ে দয়া করে অনেক রাজনৈতিক দল তারা দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা তুলছেন। আমি আপনাদের সিনিয়র টিচার, আপনাদের বন্ধু, আপনাদের দাদা, আপনাদের ইউটিউবার হয়ে বলছি, কোথাও এক পয়সা দেবেন না, এক পয়সা, কোথাও এক পয়সা দেবেন না। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, এটা সমস্ত যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের এমএইচআরডি সম্মান ধর্মেন্দ্র প্রধান মহোদয় বলেছেন, তাই আমরা কে কী পার্টি করি আমরা এই মুহূর্তে ভাববো না। X party, Y party, Z party আমরা করতে পারি, কিন্তু এই সময় সবগুলোকে শিকায় তুলে দেন, কারণ পেটে টান পড়লে ও সব জানলা দিয়ে বেরিয়ে যাবে। আর আমি এইচএস সেকশান, আমি নাইন টেন সেকশান, আমি আপার প্রাইমারি, আমি প্রাইমারি, ও প্রাইমারি করবে ভাই আমার কি আছে, ও আপার প্রাইমারি করবে ভাই আমার কি আছে, আমি নবম দশমে মেচে যাব, আমি ইলেভেন টুয়েলভে মেচে যাব। ওই সূক্ষ্ম সেন্টিমেন্ট থেকে বেরিয়ে আসুন, তাহলে দেখবেন অবশ্যই এটা নিঃসন্দেহে আমাদের কাছে আশার বাণী এবং আলোকবর্তিকা। ভালো থাকুন, have a good day, thanks.